সজনে পাতার অনেক গুণাগুণ আছে, সেটা কিন্তু আমরা সকলেই জানি। আপনারা হয়তো ফেলে দেন, তবে আজকের এই রেসিপিটা দেখার পর আপনাদের আর ফেলতে মন চাইবে না। তেল ছাড়া ভীষণ হেলদি একটি রেসিপি। এক মাস খাবেন, দেখবেন আপনাদের 10 কেজি ওয়েট কমে যাবে। আর এতটাই হেলদি টেস্টি হয় যে বাচ্চারাও খেতে চাইবে।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দারুণ মজাদার একটি হেলদি recipe নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের recipe তৈরি করার জন্য নিয়ে নিয়েছি সজনে পাতা। এই সজনে পাতা শুকিয়ে গুঁড়ো করে মার্কেটে বিক্রি করে প্রচুর দাম নেয়। আপনাদের বাড়ির আশেপাশে যদি এই গাছ থাকে তাহলে তো ফ্রিতেই পেয়ে যাবেন। আপনারা ভাবতে পারবেন না বন্ধুরা, এই সজনে পাতা এতটাই উপকার, টানা এক মাস যদি আপনারা খান তাহলে দেখবেন আপনাদের ওজন কমতে সাহায্য করবে, গ্যাস অম্বলের প্রবলেম থাকলে সেটাও ঠিক হয়ে যাবে, আর ক্যালসিয়াম বাড়াতেও সাহায্য করবে। এখানে দেখুন বন্ধুরা, একদম যেই কচি পাতাগুলো আছে সেগুলো কিন্তু আমি ডাঁটি সমেত নিয়ে নিচ্ছি। পাতাগুলো ভীষণ কচি, আর যেই পাতাগুলো একটু মোটা থাকে সেইগুলো শুধু পাতা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন পুরো পাতাটাই ছাড়ানো হয়ে গেছে। এখন এই পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। পাতাগুলো ধোয়ার পর এরকম একটা ছাঁকনির মধ্যে রেখে জলটা ঝরিয়ে নেবেন। এক বাটি মতো পাতা নিয়ে নিয়েছি। এখন এই সজনে পাতাগুলো ভালোভাবে কুচিয়ে নিতে হবে। এখানে আমি চাকু দিয়ে কেটে নেব, আপনারা চাইলে বটি দিয়ে কাটতে পারেন, কোনো অসুবিধে নেই, তবে ভালো করে কুচিয়ে নিতে হবে। যারা খুব তাড়াতাড়ি ওজন কমাতে চান তারা যদি টানা এক মাস খেয়ে নেন এইভাবে তৈরি করে, তাহলে দেখবেন আপনাদের এক মাসের মধ্যে কিন্তু 10 কেজি ওয়েট কম হয়ে যাবে। সজনে পাতা হাই প্রেশারের জন্য ভীষণ উপকারী। এখানে দেখুন বন্ধুরা, পাতাগুলোকে আমি খুব ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। এইভাবে পুরো পাতাটাই কুচিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, পাতাগুলো কাটা হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি এক বাটি মতো সজনে পাতা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে আরও বেশি করে নিয়ে নিতে পারেন।
এখন এই সজনে পাতার মধ্যে দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য বেসন। আপনারা চাইলে আটা দিতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি, একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না। এর মধ্যে এখন দিয়ে দেব কিছুটা ধনে পাতা, ছোট্ট একটা কাঁচা লঙ্কা আর মিডিয়াম সাইজের একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। আপনারা চাইলে এর মধ্যে কিছু সবজিও অ্যাড করতে পারেন, তবে শুধু সজনে পাতা দিয়ে করলে কিন্তু এর টেস্টটা একেবারেই আলাদা হবে আর ভীষণ মজাদার লাগবে। এর সাথে দিয়ে দেব হাফ ইঞ্চি আদা। এখানে আমি গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে থেতো করে বা বেটেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প করে জিরের গুঁড়ো, আর দিতে হবে গোলমরিচের গুঁড়ো অল্প করে। স্বাদের জন্য নুন দিয়ে দিচ্ছি অল্প করে। এর মধ্যে এখন চাট মশলা দিয়ে দেব সামান্য পরিমাণে, হাফ টি স্পুনের থেকেও কম। আপনারা যদি চাট মশলা না দিতে চান তাহলে লেবুর রস দিয়ে দেবেন। আর অল্প করে দিয়ে দিলাম হলুদ। মাখার জন্য এখানে অল্প করে জল নিয়েছি। প্রথমে জল দেওয়ার দরকার নেই, ভালোভাবে আগে মেখে নিতে হবে। আর যেহেতু নুন দেওয়া আছে তাই শাকটা দেখবেন একটু মাখার পরেই কিন্তু নরম হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, মাখার পর একটু নরম হয়ে গেছে। এর মধ্যে এখন আরেকটু বেসন দিতে হবে। একবারেই বেশি করে বেসন দিয়ে দিলে খেতে একদম ভালো লাগবে না, শুধু বেসনেরই ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে বেসন। এবার ভালোভাবে মেখে নেব। বেসন দেওয়ার পর আবার আমরা কিছুক্ষণ মেখে নেব। দেখুন একটু মাখার পরে এখন আমাদের জল দিতে লাগবে। জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদম সামান্য পরিমাণে দিয়ে দেব। তারপর ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আপনারা যদি কখনও এই রেসিপিটা না তৈরি করে খেয়ে থাকেন অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। যখনই দেখতে পারবেন এইভাবে একটু আঠা আঠা হয়ে গেছে তখন কিন্তু আর জল দেওয়ার দরকারই পড়বে না। দেখুন বন্ধুরা, এবার আমি একটু হাতে দলা পাকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, বাইন্ডিং খুব সুন্দর হয়েছে। এখন হাতটা পরিষ্কার করে নিয়ে তারপর শেপ দিয়ে নিতে হবে। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর কিছুটা করে নিতে হবে আর একটু বড় বড় করে আমরা রোল করে নেব। প্রথমে আমরা হাতের মধ্যে নিয়ে একটু মুঠো পাকিয়ে নিতে হবে, তারপর আরেক হাতে রেখে রোল করে নেব। আপনারা যেই রকম শেপ দিতে চান সেই রকমই দিতে পারেন। এখানে আমি সিলিন্ডার শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এক পিস আমাদের রেডি করা হয়ে গেছে। এখানে আমি একটা ঝাঁঝরি প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প তেল ব্রাশ করে নিয়েছি। এইভাবে সবকটাই তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আরও মোটা মোটা করে রোল করে নিতে পারেন। এখানে দেখুন ঠিক একইভাবে হাতের মধ্যে রেখে রোল করে নিচ্ছি।
এখানে দেখুন বন্ধুরা, সবকটা আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এগুলো জলের ভাপে ভাপিয়ে নেব। আর কি সুন্দর লাগছে দেখুন, পুরো গ্রিন গ্রিন একদম। গ্যাসের উপরে কড়াইতে এক গ্লাস জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই স্ট্যান্ড যদি না থাকে তাহলে একটা বাটি বসিয়ে দেবেন। এর ওপরে এখন আমরা প্লেটটাকে বসিয়ে দেব। আপনাদের ঘরে এই রকম ঝাঁঝরি প্লেট না থাকলে যে কোনো প্লেটের মধ্যেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখন ওপর থেকে ঢাকা দিয়ে মাত্র 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। খুব বেশি টাইম লাগবে না, একদম কম টাইমেই কিন্তু এই জলখাবারটা আপনারা তৈরি করে নিতে পারবেন। 5 মিনিট বাদে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখন একটা টুথপিক হোক বা একটা চাকু দিয়ে আপনারা চেক করে নিতে পারেন। এখানে দেখুন টুথপিকের মধ্যে কিন্তু একটুও লেগে নেই, খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু হাত দিয়েও চেক করে নেব। দেখুন, এরপর প্লেটটাকে তুলে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর এগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। আর একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা হবার পরে দেখুন প্লেট থেকে কত সুন্দরভাবেই উঠে এসেছে। মাত্র 5 মিনিটেই কিন্তু আপনারা হেলদি হেলদি জল খাবার তৈরি করে নিতে পারেন। এখন আমরা কেটে নেব। আপনাদের যেই রকমই মন চায় সেইভাবে মোটা পাতলা করে কাটতে পারেন। যারা ওজন কমাতে চান তারা কিন্তু দুপুরবেলা ভাতের বদলে শুধু এই খাবারটাই রাখতে পারেন। পেটটাও ভরে যাবে। আর তার সাথে সাথে কতটা হেলদিভাবে তৈরি করেছি সেটা তো আপনারা দেখেই বুঝে গেছেন। আর এখানে দেখুন কতটা সফট হয়েছে। তেল ছাড়া এত সুন্দর recipe বন্ধুরা, আপনারা একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। সোডা, ইনো, বেকিং পাউডার ছাড়াই কতটা সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন আপনারা। এখানে আমি সবকটা পিস একইভাবেই কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে কাটার পরে। শুধু শুধু এগুলো খেয়ে নেবেন তো পেটটাও ভরে যাবে, মনটাও ভরে যাবে। এখানে আমি টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি, আর চাইলে কিন্তু আপনারা গরম গরমও কেটে নিতে পারেন। এগুলো টমেটো সস দিয়েও খেতে পারেন কিংবা শুধু শুধুও খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। এখন এর থেকে কিছুটা আমরা একটু তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ টি স্পুনের থেকেও কম তেল দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তিল, আর দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, একদম সামান্য পরিমাণে। এরপর আমরা হালকা করে ভেজে নেব, আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লো আঁচে করে দিতে হবে।
এতে করে টেস্টটা আরেকটু বেড়ে যাবে। তবে আপনাদের যেরকমভাবে খেতে ভালো লাগবে সেইভাবেই খাবেন। এখন আমি এর থেকে অর্ধেকটা দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। এখানে দেখুন বাকি অর্ধেকটা কিন্তু শুধু শুধু খাওয়ার জন্যই রেখে দিলাম। এরপর এগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে, আর এতে করে কালারটাও খুব সুন্দর হবে আর খেতে তো ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন হালকা করে আমাদের ভাজা হয়ে গেছে। একটু পাশ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যেহেতু বেসন দেওয়া আছে তাই হালকা একটু ক্রিসপিনেস এসে গেছে। এখানে আমি দু রকমই সার্ভ করে নিয়েছি। সজনে পাতায় এমনি রান্না করলে কিন্তু বাচ্চারা একেবারেই খায় না, তবে এইভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে বাচ্চারাও কিন্তু খেতে চাইবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.